নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে পটল চিংড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে সবচেয়ে প্রথমে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
পটল চিংড়ি বানানোর জন্য আমি নিয়েছি 500 গ্রাম কচি পটল। পটলগুলোকে আমি একটু খোসা রেখে ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 500 গ্রাম বাগদা চিংড়ি। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটল চিংড়িতে আলু তো অবশ্যই দিতে হবে, তাই আমি নিয়েছি বড় ডুমো করে কেটে নেওয়া আলু। রান্নার শুরুতেই আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নেব খুব ছোট সাইজের পেঁয়াজ কুচি, 4টে রসুনের কোয়া, একটা বড় টমেটো, 3টে কাঁচা পাকা লঙ্কা। আমি এই রান্নায় আদার ব্যবহার করি না, আদা ছাড়াই শুধু অল্প রসুন দিয়ে এই রান্নার স্বাদ আর গন্ধ অসাধারণ লাগে। আপনারা চাইলে আদার ব্যবহার করতেই পারেন, তবে একবার আমার মতন করে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। মশলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দেব পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই সুস্বাদু হয়। তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে আলু ভাজবো। আলু ভেজে সোনালি রং ধরে গেছে, আলুগুলো তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব পটল। পটলগুলো ভালো মতন ভেজে নেব। একটু নুন দিয়ে পটল ভাজবো। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দেব আরও কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো হালকা ভাজবো।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে দেব আরও 2 টেবিল স্পুন তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দেব দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়ন ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে মশলা কষাবো। মশলা কষাতে কষাতে দেব স্বাদ অনুসারে নুন, 1½ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব। মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ না সব গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু পটল। আলু পটল মশলার সঙ্গে মিশিয়ে কষাবো। সামান্য একটু জল দিয়ে মশলা কষাবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আলু পটল চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে কষাবো। আবারও কিছুটা জল দিয়ে সব কিছু কষাবো। যত বারে বারে জল দিয়ে তরকারি কষানো হবে তত তার স্বাদ বাড়বে। আলু পটল চিংড়ি সব কিছু একসঙ্গে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেব ঝোলের জন্য গরম জল। ভালো মতন মিশিয়ে দেব। স্বাদ অনুসারে চিনি দেব। কড়াই কভার করে ঝোল ফুটতে দেব। কভার খুলে দেখে নেব আলু পটল চিংড়ি সব সুসেদ্ধ হয়ে গেছে। পটল চিংড়ি অলমোস্ট ডান। শেষে আমি দেব 1 টিস্পুন শাহি গরম মশলা আর একটু ঘি। মিশিয়ে দেব। পটল চিংড়ি একদম রেডি। আমি কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর পটল চিংড়ি প্লেট করব।
আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু পটল চিংড়ি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা এই রান্নাটা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।